হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটাতে দেখো মাম্মাম খুব একটা খেলা করছে না, চুপচাপই আছে। দেখো সেইটা আমি বলাতে হচ্ছে আবার কত দ্রুত খেলা করছে। আমি এই সেম কথাটা ভিডিওর ভিতরে ওকে বলছিলাম যে আজকে তুই খেলা করবি না, হাত পা নাড়াচ্ছিস না, খেলছিস না কেন? তখনই হা হুঁ করে দিয়ে তখনই হচ্ছে খেলাটা শুরু করে দিয়েছে। আর আমি ফোনটা কাছে নিয়ে যাচ্ছি, ওকে দেখাচ্ছি, আর তখনই দেখো ফোনটার দিকে তাকিয়ে কেমন শব্দ মুখ দিয়ে কথা বলার চেষ্টা করছে। আর ওর মাথার ওখানে ওর দিদিভাই বসে আছে, তো দিদিভাইকে দেখো কেমন ঘাড় ঘুরিয়ে দেখছে, দিদিভাই একটা কথা বলছিল বলে। তো এখন খেলা করছে দেখো কি সুন্দর। আর আমি বসে ভিডিও করছিলাম ওর সাইডে বসে। দেখো আমার দিয়ে আমার নাইটিটা ধরে টানছে আর কি সুন্দর খেলা করছে। এক নজরে মোবাইলটার দিকে তাকিয়েছিল, আমি ভিডিও করছিলাম বলে। তারপরে দেখো একদম কাছে নিয়ে গেছে ফোনটা ওর। ও একটুখানি তাকাচ্ছিল না, শুধু মুখ দিয়ে শব্দ করছিল। তো আমি ফোনটা কাছে নিয়ে যাওয়াতে দেখো কি সুন্দর করে ফোনটার দিকে তাকিয়ে দেখছে। তারপর হাই তুলছে। আমি বলছি ঘুমাবি? তখন একটু হাসলো হালকা, হেসে কাত হয়ে গেল। দেখো কাত হয়ে মুখটা কেমন করছে দেখো সবাই। আর পা দিয়ে ঠেলে ঠেলে ওপরে উঠছে মাম্মাম এখন। দেখো মুখটা কেমন করে রেখে শব্দ করছে, দেখো মুখটাকে ফুলিয়ে রেখেছে। তো দেখো মুখ ফুলে একদিকেই তাকিয়ে আছে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।